Paris অলিম্পিকে পদক জয়ের হ্যাট্রিক হল না মনুর। প্যারিস অলিম্পিক্সে তৃতীয় পদক জিতে ইতিহাস গড়তে ব্যর্থ হলেন মনু ভাকের। মহিলাদের পঁচিশ মিটার পিস্তল ইভেন্টে চতুর্থ স্থানে শেষ করলেন মনু। এর আগে দুটি পদক জিতেছিলেন মনু, কিন্তু এই ইভেন্টে ভালো শুরু করেও অষ্টম সিরিজে ব্যর্থতায় পদক হাতছাড়া হলো তার। ভারী বৃষ্টির কারণে বন্ধ হলো তারাপীঠের মহাশ্মশানের সৎকারের কাজ। অতিবৃষ্টির কারণে শ্মশানের পাশ দিয়ে বওয়া দ্বারকা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় নদী থেকে জল ঢুকে পড়েছে শ্মশানে। কোথাও কোথাও শ্মশানে জলের গভীরতা প্রায় আড়াই ফুট, যার ফলে আপাতত বন্ধ করতে হয়েছে সৎকারের কাজ। বাবা সাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ে ষাট জন পড়ুয়াকে বিএডের প্রথম সেমিস্টারে বসার সুযোগ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। শুক্রবার এই সংক্রান্ত মামলায় বিচারপতি নির্দেশ দেন ওই ষাট জন পড়ুয়াকে পরীক্ষায় বসতে দিতে হবে। আগামী এক মাসের মধ্যে তাদের পরীক্ষার বন্দোবস্ত করার নির্দেশ দেন বিচারপতি সিং। পাশাপাশি ওই বিশ্ববিদ্যালয়ের কাছে ছাত্র ভর্তির ব্যাপারে রিপোর্টও চেয়েছে উচ্চ আদালত। আগামী দু সপ্তাহের মধ্যে জমা দিতে হবে ওই রিপোর্ট। প্রসঙ্গত, ক্লাসের উপস্থিতির হার কম থাকার কারণে ষাট জনকে পরীক্ষায় বসতে দেয়নি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বুধবার থেকে শুরু হওয়া বৃষ্টিতে বিপর্যস্ত রাজ্যের নগর জীবন। উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বিভিন্ন জেলায় জল জমার কারণে সমস্যার মুখে পড়েছে সাধারণ মানুষ। কলকাতাতেও দমদম, পাতিপুকুর, রাজারহাট, চিনার পার্ক সহ একাধিক এলাকায় রাস্তায় জল জমে গিয়েছে। বিভিন্ন জেলায় চাষের জমিতে জল ঢুকে যাওয়ার কারণে চাষিদের কপালেও চিন্তার ভাঁজ। বীরভূম, বাঁকুড়া, নদিয়া, বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন এলাকায় চলে গিয়েছে জলের তলায়। এমনকি যোগাযোগের সেতুও জলের তলায় চলে যাওয়ায় ব্যাহত হয়েছে সাধারণ পরিষেবা। বুধবার থেকে শুরু হওয়া টানা বৃষ্টিতে বিপদসীমার উপর দিয়ে বইছে বিভিন্ন নদীর জলস্তর। এরই পাশাপাশি শনিবার জল ছাড়ল ডিভিসি। এদিন দুর্গাপুর ব্যারেজ থেকে সত্তর হাজার কিউসেক জল ছাড়ার সিদ্ধান্ত নেয় ডিভিসি কর্তৃপক্ষ। দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমলেও উত্তরবঙ্গে একাধিক জায়গায় চলছে বৃষ্টি। তাই ডিভিসি জল ছাড়লে এ রাজ্যে তৈরি হতে পারে বন্যা পরিস্থিতি, জানিয়ে ইতিমধ্যেই ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই মধ্যেই জল ছাড়ায় আশঙ্কায় রয়েছেন দুই বঙ্গের মানুষ। কাজ থেকে অবসর নিচ্ছেন অভিনেতা আমির খান। ইদানিং ছবি করা কমিয়ে দিয়েছেন। এবার নিজের প্রযোজনা সংস্থার দায়িত্ব থেকেও অবসর নিচ্ছেন তিনি। কিছুদিন আগেই মুক্তি পেয়েছে জুনিয়র খান অভিনীত মহারাজ ছবিটি। প্রশংসিত হয়েছে আমির তনয়ের অভিনয়ও। এই প্রশ্নের জবাবে জুনেদ খান তিনি বলেছেন, বাবা বলেছিল আমি অবসর নিচ্ছি, তুমি দায়িত্ব নিচ্ছ না কেন? সেই সময় আমি প্রযোজনা সংস্থার কাজে হস্তক্ষেপ করি। প্রযোজনা সংস্থার কাজ নিয়ে আমার ভালো বোঝাপড়া রয়েছে। চলচ্চিত্র নির্মাণের অন্যতম কঠিন কাজ এটা। তাজপুরে বন দপ্তরের জায়গায় দোকান বসাতে বাধা দিয়ে কারামন্ত্রীর রোষে কাঁথির মহিলার রেঞ্জ অফিসার। তাজপুর সমুদ্র সৈকত চত্বরে অবৈধভাবে দোকান বসায় বন দপ্তরের তরফ থেকে বাধা দিতে গেলে কার্যত মন্ত্রীর রোষের মুখে পড়েন ফরেস্ট অফিসার। এদিন ডাং নিয়ে পেটাবো বলে ফরেস্ট অফিসারকে হুমকি দিতে দেখা গেল রাজ্যের কারামন্ত্রী অখিল গিরিকে। পাশাপাশি ওই ফরেস্ট অফিসারকে মন্ত্রীর হুমকির আপনার আয়ু আর সাত থেকে দশ দিন।
পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী নিয়ন্ত্রিত মাদক কারবারে জড়িত থাকার অপরাধে চাকরি খোয়ালেন জম্মু এবং কাশ্মীরের ছজন সরকারি কর্মী। ছয়জন সরকারি কর্মীর মধ্যে পাঁচজন পুলিশ কর্মী এবং একজন সরকারি স্কুলের শিক্ষক। সূত্রের খবর, ছয়জনের বিরুদ্ধে অভিযোগের তদন্ত করে দেখার পর জানা যায় জঙ্গি গোষ্ঠীর মাদক কারবারে যুক্ত। সংবিধানের তিনশো এগারো দুই সি অনুচ্ছেদের প্রয়োগ করে ছয়জনকে ছাঁটাই করেন জম্মু এবং কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিং। শুক্রবার অনুষ্ঠিত কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের উচ্চগতির সড়ক নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হলো। এদিন বৈঠকে বাংলার খড়গপুর থেকে মোরগ্রামে চার লেনে জাতীয় সড়ক নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হলো বাংলায় দুশো একত্রিশ কিলোমিটার সড়ক পথের জন্য মোট দশ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সাম্প্রতিককালে বারবার জঙ্গি হানায় বিপর্যস্ত হয়েছে জম্মু এবং কাশ্মীরের উপত্যকা। এবার সেই কারণেই বর্ডার সিকিউরিটি ফোর্সের ডিরেক্টর জেনারেল এবং স্পেশাল ডিরেক্টর জেনারেলকে সরিয়ে দিল কেন্দ্রীয় সরকার। এই পদক্ষেপ যথেষ্ট নজিরবিহীন বলে মত ওয়াকিবহল মহলের। গত দশ বছরে বিএসএফ এর কোনো শীর্ষ কর্তাকে এভাবে সরিয়ে দিতে দেখা যায়নি কেন্দ্রকে। এদিন বিএসএফ এর ডিজি নিতিন আগরওয়াল এবং স্পেশাল ডিজি ওয়াইবি খুরানাকে অপসারিত করে দুজনকেই রাজ্য স্তরের ক্যাডারে ফেরত পাঠানো হয়েছে। বন্দুক উঁচিয়ে এক কৃষককে হুমকি দেওয়ার অপরাধে গ্রেফতার হয়েছিল প্রশিক্ষণরত বিতর্কিত আইএএস পূজা খেরকের মা মনোরমা খেরকর। এরপর সেই মামলায় শুক্রবার তাকে জামিন দিল পুনের আদালত। একটি ভাইরাল ভিডিওতে বন্দুক হাতে কৃষককে হুমকি দিতে দেখা গিয়েছিল মনোরমাকে। শুক্রবার এই মামলায় পঞ্চাশ হাজার টাকার ব্যক্তিগত বন্ড এবং কিছু শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়। প্যারিস অলিম্পিক্সে বৃষ্টির চোখ রাঙানি সত্ত্বেও কমেনি গরম। অন্যদিকে গেমস ভিলেজে এয়ার কন্ডিশনার না থাকায় রাতে ঘুমোতে পারছেন না ভারতীয় প্রতিযোগিতা। শনিবার ভারত সরকারের সর্বোচ্চ স্তরে এই বিষয়টি নিয়ে একটি বৈঠক হয়। এরপরই জানানো হয় প্যারিসে ভারতীয় দূতাবাসকে। এক শীর্ষ বৈঠকের পর ভারতীয় দূতাবাস চল্লিশটি এসি কিনে ভারতীয় প্রতিযোগীদের ঘরে লাগিয়ে দেন। আশা করা হচ্ছে এবার ভারতীয় প্রতিযোগীরা ধকল শেষে শান্তিতে ঘুমোতে পারবে রাতে। যাত্রী সেজে টোটো ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে দার্জিলিং জেলার খড়িবাড়ির সোনাচান্দি চা বাগানে। শুক্রবার রাতে খাড়িবাড়ির হাওদাভিটা থেকে তিন যুবক যাত্রী সেজে ললিত বর্মন নামে এক টোটো চালককে ভাড়া করে। ঘোষপুকুর যাওয়ার মাঝরাতে সোনাচান্দি চা বাগানে টোটো চালকের মাথায় বন্দুক ঠেকিয়ে টোটো থামিয়ে চালককে মারধর করে দুষ্কৃতীরা। পরে তাকে গাছে বেঁধে টাকা, ফোন এবং টোটো লুট করে পালিয়ে যায় ওই দুষ্কৃতীরা। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ঘাটাল ব্লকের ঝুমি নদীতে জল বেড়েছে। ভেসে আসছে কচুরিপানা। কচুরিপানার চাপে সাতটি বাঁশের সাঁকো ভেসে ভেসে গিয়েছে, যার ফলে চারটি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দু হাজার একুশ সালে ঝুমি নদীর উপর ভগবতী সেতু তৈরির কাজ শুরু হলেও এখনো পর্যন্ত তা শেষ হয়নি, যার ফলে সাধারণ মানুষকে বৃষ্টিতে বারে বারে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বৃষ্টিতে বীরভূমের ময়ূরাক্ষী নদীতে জল বাড়ায় ময়ূরাক্ষী নদীর উপর সিউড়ির তিলপাড়া ব্যারেজ থেকে পাঁচ হাজার কিউসেক জল ছাড়া হলো। তবে জেলা প্রশাসন সূত্রে খবর, এতে ভয়ের কিছু নেই। তাও ময়ূরাক্ষী নদীর জলস্তরের উপর নজর রাখা হয়েছে প্রশাসনের তরফে। যা জল ছাড়া হয়েছে তাতে ডুববে ময়ূরাক্ষী নদীর উপর থাকা একাধিক অস্থায়ী রাস্তা।